joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ কেবিসিএস মানে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ সারা বিশ্বে উদযাপিত হচ্ছে putrada ekadashi. পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাই আজকে আমি উপস্থিত হয়েছি এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য নিয়ে। আজকে যদি কেউ দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করেন, আপনি এই পুত্রদা একাদশীর মাহাত্ম্যটা শুরু থেকে শেষ পর্যন্ত মানে স্কিপ না করে সম্পূর্ণ মাহাত্ম্যটা শ্রবণ করেন, তাহলে কী হবে, আপনার জীবনের সমস্ত পাপরাশি ক্ষয় হয়ে আপনি অগ্নিষ্টম যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। যে যজ্ঞ করতে গেলে অনেক কোটি কোটি অনেক অর্থের প্রয়োজন ভক্তরা মাতাজিরা। তাই আপনি কেন দশ থেকে পনেরো মিনিট আপনার জীবনের আজকের সময়টা অপচয় করবে করে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করে আপনি সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন? তাই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলে আপনার সমস্ত পাপ রাশি ক্ষয়ে আপনার জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা। আর একটা বিশেষ কথা, আজ একাদশী দিন রাত্রে আমি বিশেষ প্রার্থনায় বসবো। এর আগের ভিডিওতে অনেকেই আমাদের নাম এবং গোত্র কমেন্ট বক্স এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন। যারা এখনও নাম এবং গোত্র পাঠাননি, যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা পেতে চান তাহলে আপনাদের নাম গোত্র পাঠান। আমি আজকে রাতে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যে আজ যেহেতু putrada ekadashi, আর আজ বিশেষ কথা না বাড়িয়ে আমি মাহাত্ম্য এখন আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আপনারা সেটা শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হয় এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সে ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। দেখেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমস্ত একাদশী, প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্যই যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছিলেন এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাই যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছে যে পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, বিধি বা কি, বা এই দিনে কোন দেবতাকে পূজা করলে আপনি খুব খুশি হন। তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে কি বললেন, যে এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ।
এই একাদশীতে সিদ্ধিদাতা নারায়ণের পূজা করলে আপনি জীবনে কি হবে, ধনবান হবেন, তেজস্বী হবেন, সমাজে সম্মানের হবেন, যশস্বী হবেন। এবং এ ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এটা কে বলছে? আমি, আপনি? না, এটা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে এই putrada ekadashi ব্রতের মতো আর কোনো ব্রত নেই। তাই এখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই ব্রতের একটা পৌরাণিক মাহাত্ম্য আপনি আমার কাছে শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজা দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। কি হলো? সুকেতুমান রাজা, হ্যাঁ, ভদ্রাপুরীতে তার স্ত্রী শৈব্যাকে নিয়ে খুব সুখেই বসবাস করছিল। তার রাজ্যে কোনো অভাব অভিযোগ ছিল না, হ্যাঁ, অভাব অনটন কিছুই ছিল না। কিন্তু তার মনে কোনো শান্তি ছিল না, কারণ বংশ রক্ষা করার জন্য তার কোনো পুত্র ছিল না। তাই তার সব কিছু আছে, সে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত, কিন্তু তার মনে সুখ নেই, যেহেতু পুত্র সন্তান নেই। তাই তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা এবং গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনদের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তাই রাজার এত কিছু থাকা সত্ত্বেও সে ভাবল যে এই জগতে যার পুত্র নাই তার কি কোনো কিছুতেই সুখ নাই। তাই সে কি করলো, এই জীবনটা নষ্ট করে দেবে বলে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। তখন আবার হঠাৎ ভাবলো যে আত্মহত্যা করলে এই দেহটার বিনাশ হবে, কিন্তু আত্মাটা তো বিনাশ হবে না, আত্মা আরো কষ্ট পাবে। তখন কি করলো, সে আত্মহত্যা থেকে বিরত থাকলো। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনে গমন করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন। তাই এই ভাবতে ভাবতে কি হয়েছে, রাজা গৃহ ছেড়ে বনে গমন করলো। বনে যেতে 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 কি হয়, আমরা যখন দীর্ঘ কোথাও ঘুরতে যাই বা হাঁটি বা কোনো যানবাহনে যাই, আমাদের জলের তৃষ্ণা বা ক্ষুধা পেয়ে যায়। তাই রাজাও এই দীর্ঘ ভ্রমণ করতে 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 কি হয়েছে, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে গেছে। তাই এদিক ওদিক জলা জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে গিয়ে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিল। মুনিবৃন্দের শ্রীচরণে তার দণ্ডবত প্রণাম করলেন।
তাই রাজা যখন সুকেতুমান ক্ষুধা তৃষ্ণায় ছিল, এদিক ওদিক তাকাচ্ছে, তখন দেখতে পেল যে রাজহংস একটা বিশাল জলাশয় এবং অনেক বিভিন্ন ধরনের মাছ আছে। তাই সেখানে গিয়ে দেখলো সেই জলাশয়ের তীরে মানে পাশে হ্যাঁ অনেক মনীষীরা বেদজ্ঞ পাঠ করছে। তাই তিনি তাদেরকে দেখে দণ্ডবত প্রণাম করেছেন। তাই মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। তাই এই রাজার দণ্ডবত প্রণাম দেখে ঋষিরা খুব খুশি হয়েছে। তাই বলছে যে আপনি কেন এখানে এসেছেন সেই ঘটনাটা আমাদেরকে খুলে বলুন। তাই মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা রাজা বললেন, আপনারা কে বা কী জন্য এখানে সমবেত হয়েছেন? মনীষীরা যখন প্রশ্ন করেছে, রাজাও বলেছে যে আপনারা কে বা আপনারা কিসের জন্য এখানে সবাই একসাথে সমবেত হয়েছেন? তখন মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে পরিচিত, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। হরি বল হরি বল। তাই মনীষীরা বলছে যে আমরা বিশ্বদেব নামে পরিচিত, আমরা আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস শুরু হবে, তাই আমরা এই পবিত্র জলাশয়ে স্নান করতে এসেছি। আজ হলো পুত্রদা একাদশী, পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। ঋষিরা স্বয়ং বলছে ভগবান শ্রীকৃষ্ণ এই কাহিনীতে ভক্তরা মাতাজিরা। কারণ এই একাদশী পালন করলে যারা অপুত্রক আছেন, যারা পুত্র সন্তান কামনা করেন, তারা অবশ্যই পুত্র সন্তানের জননী হতে পারবেন ভক্তরা মাতাজিরা, পিতা হতে পারবেন। তাই মুনিগণ বললেন, হে মহারাজ, তাদের কথা শুনে তারা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। তাই মনীষী মনীষীর কাছে যখন সুকেতুমান রাজা জানতে পারল যে আজ পুত্রদা একাদশী, পুত্র দান করে বলেই একাদশীর নাম পুত্রদা, তখন বলল, আমি পুত্রহীনা, তাই আমাকে একটু বর প্রদান করুন যাতে আমি পুত্র সন্তান লাভ করতে পারি। তখন মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজকে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। এই সুযোগ কি আর রাজা হাতছাড়া করবে? যখন জেনে নিল আজ পুত্রদা একাদশী, তাই সুকেতুমান রাজা কি করেছে, সামান্য ফল ফলাদি গ্রহণ করে সে একাদশী পালন করেছে। কারণ একাদশী শাস্ত্রে সজলা, নির্জলা, সফলা তিনভাবেই করা যায় ভক্তরা মাতাজিরা, যার যেভাবে সম্ভব আপনারা করবেন, তবু একাদশী করেন।
তাই কি করেছে, একাদশী পালন করে পরের দিন কিছু শস্য গ্রহণ করে একাদশীর পালন করেছে। তাই মুনিদের কাছ থেকে সেখানে বিদায় নিয়ে যথাসময়ে গৃহে এসছে। তার সে ব্রতের প্রভাবে তার স্ত্রী হ্যাঁ শৈব্যা কি হয়েছে, সে একটা তেজস্বী পুত্রের সন্তানের জন্ম দিয়েছে। তাই হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই putrada ekadashi পালন করবে তারা put narak নরক থেকে পরিত্রাণ লাভ করবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য আমি আপনার কাছে শ্রবণ করলাম, আপনাকে শ্রবণ করলাম জগতের মঙ্গলের জন্য। এবং put narak যে একটা নরক আছে ভক্তরা মাতাজিরা, সেই নরক থেকে একমাত্র পুত্র সন্তানই আপনাকে কিন্তু উদ্ধার করতে পারবে। তাই put narak নরক থেকে পরিত্রাণ লাভ করবে যার পুত্র থাকে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। যেমন আমি আপনাদেরকে পাঠ করে শ্রবণ করলাম, আপনার করলেন, এবং আপনিও যদি কাউকে এই putrada ekadashi মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করান, তাহলে পাঠক এবং শ্রোতা উভয়ই আমরা কি হবে, অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারব। যে যজ্ঞ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন। আজকে কলিযুগে কোনো যজ্ঞের বিধান নেই, কিন্তু আমরা যজ্ঞের ফল যজ্ঞ না করেই দেখেন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে আমরা যজ্ঞের ফল সঞ্চয় করে ফেললাম। আজকে ভক্ত মাতাজিরা, কত আমাদের জীবনটা সহজ এই কলিযুগে, ধর্ম করা কত সহজ। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা আছে। এটা কোনো ঐতিহাসিক গল্প, কোনো উপন্যাসিক কবির লেখনীতে নেই। কোথায় আছে? ব্রহ্মাণ্ড পুরাণে। আমাদের যে আঠারোটা পুরাণ আছে, একশো আটটা উপনিষদ আছে, সেই আঠারোটা পুরাণের মধ্যে ব্রহ্মাণ্ড পুরাণ একটা। সেখানে এই পৌষ মাসের শুক্লপক্ষী একাদশী পুত্রদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা পরিশেষে এই একাদশী আপনার পরের দিনের পারণার সময়টা জেনে নিন। পৃথিবীর যে যেখানে বসবাস করছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা, মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
putrada ekadashi পালনের সময়সূচি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ ভক্তরা মাতাজিরা, মায়াপুর ছটা কুড়ি থেকে আটটা তেইশ পর্যন্ত, ইম্ফল ছটা থেকে আটটা তেইশ পর্যন্ত, গুয়াহাটি ছটা বারো থেকে আটটা তেইশ পর্যন্ত, কলকাতা ছটা আঠারো থেকে আটটা তেইশ পর্যন্ত, বাংলাদেশ ছটা আটচল্লিশ থেকে আটটা তিপ্পান্ন পর্যন্ত, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে আটটা তেইশ পর্যন্ত, পাটনা ছটা সাঁইত্রিশ থেকে আটটা তেইশ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশীর পারণা পুত্রদার আপনারা অবশ্যই পঞ্চশস্য আহার করে পারণা করবেন। putrada ekadashi পালনের সময়সূচি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, কাঠমান্ডু ছটা পঞ্চান্ন থেকে আটটা ছত্রিশ পর্যন্ত, চেন্নাই ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ পর্যন্ত, নাগপুর ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ পর্যন্ত, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ পর্যন্ত, দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা আটচল্লিশ থেকে আটটা তেইশ পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, দু হাজার পঁচিশের পুত্রদা একাদশীর পারণা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনারা করবেন।
putrada ekadashi পালনের সময়সূচি এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, ত্রিবান্দম ছটা চল্লিশ থেকে আটটা তেইশ পর্যন্ত, কলম্বো ছটা পঁচিশ থেকে আটটা তেইশ পর্যন্ত, বেঙ্গালুরু ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ পর্যন্ত, মুম্বাই সাতটা চোদ্দো থেকে আটটা তেইশ পর্যন্ত, আহমেদাবাদ সাতটা বাইশ থেকে আটটা তেইশ পর্যন্ত, উধমপুর সাতটা বত্রিশ থেকে আটটা তেইশ পর্যন্ত এই putrada ekadashi পালনা করবেন। এটা ভারতের সময়, আপনার আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে আপনি পৃথিবীর যেখানেই বসবাস করবেন অবশ্যই পঞ্চশস্য দিয়ে এই একাদশী পালনা অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।